ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বরাহাপ্যভিরামং হৃদমদতিলকং কুণ্ডলক্রান্ত্যঙ্গন্যকাঞ্চখ্যं কম্বুকণ্ঠমস্মিतं সৌভাগ্যমুখं নস্तं বেণুम्। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চনি গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর শ্রী হরি হরি বল। শ্রী শ্রী কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন যে হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। মহর্ষি বশিষ্ঠ বললেন যে হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব কিন্নর অপ্সরারা দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিত ও ললিতা নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে সৌন্দর্য এক পূর্ণ এক গৃহে পরম সুখে বাস করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত এক গান গাইছিল।
একা গান গাইছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়লে, ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটে। তাই কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারেন এবং গানের ছন্দ তরঙ্গের ব্যাঘাতে পুণ্ডরীক রাজার কাছে জানান। তা শুনে সর্পরাজ ক্রোধা ভরে কামাত ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ করেন। সঙ্গে সঙ্গে সে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করে। তার হাত পা 10 জন বিস্তৃত, মুখ পর্বত গুহা সমতুল্য, চক্ষু দুটি প্রজ্বলিত আগুনের মতন, ঊর্ধ্বে 8টি যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গে সঙ্গে তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয় ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা গন্ধর্ব পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষি সিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন যে, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল যে, হে প্রভু, আমি বিদ্যুন্ন গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পিতার পিশাচত্ব দূর হয়েছে এমন কোনো উপায়, আমার পতির পিশাচত্ব দূর হবে এমন কোনো উপায় জানার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন যে, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন যে, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রেই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহপ্রাপ্ত হল।
পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলো। তাই হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকল পাপ নাশ করে। এই ব্রতর মাহাত্ম্য পাপ বিনাশক এবং পিতৃত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণ করলে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। শ্রী শ্রী কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য ইহা সমাপ্ত। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবে। ওম শান্তি শান্তি শান্তি। নিতাই গোবিন্দ শ্রী হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম।